নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। সিএএ বিধি প্রণয়নের জন্য নোটিফিকেশন জারি করেছে কেন্দ্রীয় সরকার। সোমবার দিন সন্ধ্যায় সেই নোটিফিকেশন জারি হয়েছে। নোটিফিকেশন জারির পরেই যথারীতি আমাদের ঠাকুরনগরে বা বনগাঁ এলাকায় বলা যায়, সেখানকার যে সাংসদ শান্তনু ঠাকুরের অনুগামীরা, তারা ঢাক ঢোল কাসর বাজিয়ে তার জন্য সেলিব্রেট করেছে। তো আমি মঙ্গলবার দিন এক প্রবীণ সাংবাদিকের সঙ্গে কথা বলছিলাম এই সিএএ নিয়ে। তাকে আমি জিজ্ঞেস করেছেন যে সিএএ কার্যকর হওয়ার ফলে বা এই বিধি প্রণয়ন হলে এ রাজ্যে বিজেপির কি ভোট বাড়বে? তো সেই সাংবাদিকের উক্তি হলো যে ভোট বাড়বে না, যে ভোটটা তারা পেয়েছে সেটা ধরে রাখার একটা চেষ্টা, মরিয়া চেষ্টা তারা করছে, আর সেটা হয়তো তারা ধরে রাখার ক্ষেত্রে কিছুটা সচেষ্ট হতে পারে। কারণ তার মতে, ওই সাংবাদিকের মতে যে দু হাজার উনিশ সালে মতুয়াদের এই নাগরিকত্ব দেওয়া হবে এরকম একটা টোপ দিয়ে বিজেপি ভোটটা পেয়েছিল এবং যার ফলে রানাঘাট এবং বনগাঁ আসন দুটি জিতেছিল বা আশপাশে বারাসাত কিংবা কৃষ্ণনগরে তারা মতুয়া সম্প্রদায়ের কিছু ভোট পেয়েছিল। তো ভোট বাড়ার সম্ভাবনা নেই, যে ভোটটা তারা পেয়েছিল সে ভোটটা তাদের চলে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছিল। কারণ মতুয়ারা বলা বলি শুরু করেছিল বা মতুয়ারা ক্ষোভ বিক্ষোভ শুরু করেছে যে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে এরকম একটা টোপ দিয়ে তাদেরকে সমর্থন নিয়েছে লোকসভায় এবং দু হাজার একুশ সালের বিধানসভায়। আপনারা জানেন যে দু হাজার একুশ সালের বিধানসভা তো বনগাঁ এলাকায় বা রানাঘাট এই দুটি লোকসভা আসন এলাকায় ম্যাক্সিমাম আসনই বিজেপি জিতেছিল বিধানসভা আসনগুলো। তো সেই আসনগুলো ধরে রাখতে গেলে মতুয়াদের নাগরিকত্বের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তো সিএএ কার্যকর হলে বা বিধি প্রণয়ন হলে তারা যদি নাগরিকত্ব পায় সেক্ষেত্রে বিজেপির ভোটটা ধরে রাখতে পারবে। তো সেই সাংবাদিক বলেছে ভোট বাড়বে কিনা জানি না, তবে সেই ভোটটা ধরে রাখার জন্য বিজেপি এইটা করেছে। তো এখন এটা নিয়ে নানান রকম বিতর্ক তৈরি হচ্ছে এবং বিরোধিতা আসছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই কেরলের সিপিএম সরকার তারা বিরোধিতা করেছে, বিজয়ন জানিয়েছেন যে তাদের রাজ্যে তারা সেটা প্রণয়ন করতে যাবেন না। তাদের মধ্যে তার বক্তব্য হলো যে এই আইন হচ্ছে সংবিধানের যে মূল যে ধারা সেইটার বিরোধী এবং হচ্ছে একটা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এই আইন প্রণয়ন করা হয়েছে, তাই তারা কার্যকর করতে দেবে না। রাজনৈতিক মহল মনে করছে যে কি বলে যে ওখানে মুসলিম এবং যে খ্রিস্টান সম্প্রদায় রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়, তাদেরকে পাশে পেতেই হচ্ছে বিজয়ন বা সিপিএম, কেরলের সিপিএম এই ধরনের বিরোধিতা করছে। একইভাবে সোমবার সিএএ চালু হওয়া বা হতে পারে এরকম একটা বিধি প্রণয়ন বা সেটা নির্দেশিকা জারি হতে পারে এরকম আভাস পেয়ে মুখ্যমন্ত্রী তিনি বিরোধিতা করেছিলেন এবং মঙ্গলবার দিন তিনি হাবড়াতে একটি প্রশাসনিক সভা করেন এবং সেখান থেকে তিনি তার বক্তব্য জানিয়েছেন যে তিনি বলেছেন যে সিএএ যে পোর্টালে সেখানে আপনারা আবেদন করবেন না, কারণ আবেদন করলেই হচ্ছে আপনাকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করবে এবং আপনার সম্পত্তি কেড়ে নেবে, আপনার বিপদে পড়ে যাবেন। কারণ সিএএ আইনটা নিয়ে ধোঁয়াশা রয়েছে, ধন্দ রয়েছে, সেটা একটা জটিলতা রয়েছে। তো তিনি বলেছেন যে এই রাজ্যে কারোকে নাগরিকত্ব আমি কেড়ে নিতে দেব না আমার জীবন থাকতে, কারণ তার মতে যে বিভাজনের জন্যই এই আইন বিজেপি প্রণয়ন করেছে বা প্রণয়ন করার পথে এগোচ্ছে। কারণ দু হাজার সালে বা দু হাজার উনিশ সালে সেই আইন লোকসভা পাশ হয়ে গেছে, রাজ্যসভা পাশ হয়ে গেছে, তারপরে রাষ্ট্রপতি সই হওয়ার পর চার বছর ফেলে রেখেছিল একটাই কারণে যে ভোটের মুখে এসে এটা করে একটা বিভাজনের রাজনীতি করার জন্য বিজেপি এটা করছে। তিনি বারে বারে মানুষকে সতর্ক করেছেন যে আপনারা এই আইনের ফাঁদে পা দেবেন না এবং এর মধ্যে যাবেন না। তো মুখ্যমন্ত্রী কি বলেছেন আমরা একটু শুনে নেব।
অনুপ্রবেশকারী, তার মানে এখন যারা নাগরিক ছিলেন তারাও হয়ে যাবেন বেআইনি। আপনাদের ভাওতা দেয়া হচ্ছে। কারণ আসামে যখন এনআরসি ক্যা হয়েছিল, উনিশ লক্ষের মধ্যে তেরো লক্ষ হিন্দুরাও বাদ হয়ে গিয়েছিল, বাঙালি হিন্দুরা, মনে রাখবেন। নীতি যদি স্বচ্ছ হতো তাহলে মতুয়াদের আধার কার্ড কাটতে গিয়েছিলেন কেন? আধার কার্ড বাতিল করেছিলেন কেন? নমশূদ্রদের আধার কার্ড বাতিল করেছিলেন কেন? কর্মের এক জায়গায় বলা হয়েছে বাবার বার্থ সার্টিফিকেটও নিয়ে আসতে হবে। কি সবার বাবার বার্থ সার্টিফিকেট আছে তো? আমার তো নেই।
তো মুখ্যমন্ত্রী একই সঙ্গে বলেছেন যে এই আইনে বা এটা আসলে হচ্ছে এই নাগরিকত্ব দেওয়ার নামে হচ্ছে আসলে এনআরসি এনপিআর এগুলো করতেছে। আসামের কথা উদাহরণ তুলে দিয়েছেন যে আসামে এনআরসি করতে গিয়ে উনিশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছিল এবং তাদেরকে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করা হয়েছিল, তার মধ্যে তেরো লক্ষ হিন্দু বাঙালি রয়েছে। তো এ রাজ্যে তিনি যে সেটা প্রণয়ন করতে দেবেন না এই ব্যাপারে তিনি বারবার হচ্ছে হুমকি দেন এবং তিনি মানুষকে সতর্ক করে করেছেন যে আপনারা এই ফাঁদে, বিজেপির ফাঁদে পা দেবেন না, আপনাদের কারণ নাগরিকত্ব যাবে না, আপনাদের সমস্ত কিছু অধিকার রয়েছে, নাগরিকত্ব পাওয়ানো হবে। এবং মুখ্যমন্ত্রী আরো বলেছেন যে ওখানে ফর্মে এমন একটা জায়গা আছে যেখানে রয়েছে যে বাবার জন্মের সার্টিফিকেট লাগবে, আর তার মধ্যে যাদের এখন পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেছে তারা কি তাদের বাবা বাবার সার্টিফিকেট দিতে পারবে? জন্মের সার্টিফিকেট অনেকেই দিতে পারবেন না। একইভাবে মুখ্যমন্ত্রী বলেন আমরা অনেকে বাবা মায়ের জন্ম তারিখ পর্যন্ত জানি না। তো এইভাবে আপনাদের অপদস্থ করার জন্য এই আইন প্রণয়ন করা হচ্ছে। তো সেই ফাঁদে পা না দেওয়ার জন্য বিজেপি মুখ্যমন্ত্রী বারে বারে হুমকি দিয়েছেন বা সতর্ক করেছেন। তো এবার আসি, আমি এর আগেও বলেছিলাম যে সিএএ নিয়ে ভিডিওতে যে সিএএ কার্যকর করতে গেলে একটা বড় সমস্যা এসে যেতে পারে আসামে। তো একইভাবে দেখা গেছে যে এই সিএএ বিধি প্রণয়নের যে নির্দেশিকা সোমবার কেন্দ্রীয় সরকার জারি করেছে, সেই নির্দেশিকা জারির পরে আসামে হচ্ছে একটা তীব্র প্রতিবাদের ইয়ে শুরু হয়েছে, বিক্ষোভ প্রতিবাদ শুরু হয়েছে। আসামে ষোলোটি রাজনৈতিক দল ছোট বড় সব মিলিয়ে তারা একটি ফোরাম তৈরি করে তারা হরতালের ডাক দিয়েছে মঙ্গলবার। সেই হরতাল চলছে, সাতখানা জেলাতে তার প্রভাব পড়েছে। একইভাবে আসও তার বিরোধিতা করছে আসামে এই সিএএ প্রণয়ন নিয়ে। কারণ আমি বলেছিলাম যে আসামে সিএএ করতে গেলে তাদের একটা যে বরাবরের যে একটা বাংলাদেশ থেকে আসা শরণার্থীরা, তাদেরকে নাগরিকত্ব দেওয়া নিয়ে অসমের লোকজনের একটা আপত্তি রয়েছে এবং তারা যদি সিএএ এর মারফত নাগরিকত্ব পায় সেক্ষেত্রে আসামে যে অসমিয়া বাঙালির যে বিরোধ যে উনিশশো আশি সাল থেকে যা চলছিল সেটাতে আবার হচ্ছে আগুন পড়বে, সেই গিয়ে আগুন পড়লে আবার সেখানে গোলমাল শুরু হবে। তো আসামে একইভাবে হচ্ছে কি বলে বিক্ষোভ শুরু হয়ে গেছে, হরতাল শুরু হয়ে গেছে। সেখানকার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোকে নোটিশ পাঠিয়েছে যে তাদের, এবং তিনি হুমকিও দিয়েছেন যে রাজনৈতিক দলের স্বীকৃতি বাতিলের ব্যাপারে তারা অগ্রসর হবেন এইভাবে করলে, কারণ তারা হাইকোর্টের একটি অর্ডারকে ঢাল করে সেইগুলো করছেন। হিমন্ত বিশ্ব শর্মা তিনি হুমকি দিচ্ছেন রাজনৈতিক দলগুলোকে যে এইভাবে যদি তারা হরতালে যায়, কারণ হাইকোর্ট হরতাল নিয়ে একটা কড়া অবস্থান নিয়েছিল। তো এইগুলো চলছে। অসমে হয়তো এক্ষুনি বিষয়টা থামবে না, কারণ অসমে এটা সমস্যাটা আরো গভীরে। আর সেখানে ইতিমধ্যে এনআরসি হয়েছে, কিন্তু যদিও এখনো এনআরসি ইমপ্লিমেন্টেশন হয়নি। সেখানে ডিটেনশন ক্যাম্প নিয়েও প্রচুর বিতর্ক হয়েছে। আমাদের রাজ্যেও মুখ্যমন্ত্রী একইভাবে বলেছে যে এখানে কারোর নাগরিকত্ব বাতিল করে ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে, এসব আমরা করতে দেব না, আমরা তার তীব্র প্রতিবাদ করছি। তো কেন্দ্রীয় সরকার হয়তো বুঝেছেন যে বুঝেছিল যে অসম বাংলা যেখানে অবিজেপি যে সরকারগুলো রয়েছে তারা ইমপ্লিমেন্টেশনে হয়তো বাধা দিতে পারে, তো সেই কারণে তারা পোর্টাল সিস্টেমে এটা কার্যকর করতে চেয়েছে যে রাজ্য সরকারের যাতে কোনো ভূমিকা না থাকে, রাজ্য সরকারের ভূমিকাকে এড়িয়েই বিজেপি হয়তো এটা করতে চেয়েছে, সেই জন্যই পোর্টালে আবেদন করতে বলা হয়েছে। তো এখন জানি না, পোর্টালেও কিন্তু বেশ কিছু যা দেখা যাচ্ছে নির্দেশিকা কিছু কিছু অংশ যারা আমরা জানতে পারছি সেটা হচ্ছে যে চারটে হলফনামা দিতে হবে, একটা নিজের সম্পর্কে তার যাবতীয় তথ্য সেটা সেখানে জানাতে হবে, এবং তিনি যে দেশ থেকে এসছেন সে দেশের কোনো পাসপোর্ট বা কিছু থাকলে বা সে দেশের নাগরিক হিসাবে তিনি আর নিজেকে দাবি করতে পারবেন না। অনেকগুলো ক্রাইটেরিয়া সেখানে রাখা হয়েছে। তো সেই নিয়ে এরপরে মতুয়া সম্প্রদায়ের মানুষ বা উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে এসছেন তারা সেই পোর্টালে গিয়ে সেই সব যে হলফনামা তারা দেবেন কিনা বা তাদের নিজেদের সম্পর্কে যে ইনফরমেশন গুলো, বেসিক ইনফরমেশন গুলো চেয়েছে সেগুলো দেবেন কিনা সেটা তাদের বিষয়। ইতিমধ্যেই এইটা এই পোর্টালে যে তথ্যগুলো চাওয়া হয়েছে সেই নিয়ে একটা বিজেপি বা বিজেপি বিরোধী যারা রয়েছেন তাদের মধ্যে একটা চাপানোতর শুরু হয়েছে। কারণ অনেক উদ্বাস্তুরা তারা বলতে শুরু করেছে যে তারা নিঃশর্ত নাগরিকত্ব চায়, কোনো রকম যে শর্ত দিয়ে তারা নাগরিকত্ব চান না।
যেমন মমতাবালা ঠাকুর, রাজ্যসভার সাংসদ তৃণমূলে, তিনি বলেছেন যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, কোনো শর্ত দিয়ে মতুয়ারা নাগরিকত্ব নিতে চায় না। মুকুটমণি অধিকারী তিনি সম্প্রতি বিজেপির থেকে তৃণমূলে যোগদান করেছেন এবং তৃণমূল তাকে রানাঘাট কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে। মুকুটমণি বলেছে এটা আসলে দু হাজার তিন সালে বাজপেয়ী সরকার যে আইনটা করেছিল, সিএএ যে অ্যামেন্ডমেন্টটা করেছিল, তাতে মতুয়াদের নাগরিকত্বের সংকট দেখা দিয়েছিল, সেটা সেটা প্রায়শ্চিত্ত করার জন্যই হচ্ছে তারা এইটা আবার চালু করলো। তো একইভাবে সুব্রত ঠাকুর, বনগাঁ এলাকার আরেক বিধায়ক বিজেপির, তিনি বলেছেন যে কি বলে মতুয়াদের পাসপোর্ট করতে গেলে বা জমি কিনতে গেলে সমস্যার সমস্যায় পড়তে হয়, সেক্ষেত্রে নাগরিকত্ব পেলে তারা হচ্ছে এইটা থেকে মুক্তি পাবে। তো এইসব ধরনের নানান ধরনের প্রতিক্রিয়া এসছে, ভালো মন্দ, পক্ষে বিপক্ষে। তো <clears throat> যাই না এখন শেষমেশে মতুয়ারা বা উদ্বাস্তুরা, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুরা, কারণ দু একাত্তরের সাল থেকে, একাত্তরের মার্চের পর থেকে দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর পর্যন্ত যে কাট অফ ইয়ার দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যে যারা আসবেন তারা আবেদন করতে পারবেন, যা কেন্দ্রীয় সরকার জানিয়েছে। কতজন তাতে আবেদন করতে পারবেন বা নাগরিকত্ব পাবেন, বা কেউ কন্ডিশন হলফনামা দিয়ে সেই নাগরিকত্ব নেবেন কিনা, এগুলো এখন ভবিষ্যতে মতুয়ারা ডিসাইড করবেন বা মতুয়া সম্প্রদায়ের মানুষ ডিসাইড করবেন, তো সেটা পরের ব্যাপার। তবে সকালে যে সাংবাদিকের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে আসলে এটা হচ্ছে, কারণ এই এই আইনটা নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। কিন্তু বিজেপি একটা এই মুসলিম যে তিনটি দেশ, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, সেখান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ অন্য যারা আছে, হিন্দু ছাড়াও অন্য যারা আমাদের দেশে যারা অন্য সংখ্যালঘু আছে তাদেরকে নাগরিকত্ব প্রদান করবে, কিন্তু মুসলিমদের দেওয়া হবে না, এটা এই আইনের মধ্যে রয়েছে। তো সেই সাংবাদিক, প্রবীণ সাংবাদিক বলছিলেন যে আসল বিষয়টা হলো যে সেই আরএসএস এর লাইন, নাগরিকত্ব দাও, মুসলিম ছাড়া অন্যদের দিয়ে দাও, তাদেরকে শরণার্থী হিসাবে বা ধর্মীয় সংখ্যালঘু হিসাবে সে দেশ থেকে ধর্মীয় সংখ্যালঘু তারা কি বলে তাদের উপর অত্যাচারের কারণে তারা এদেশে বসবাস করতে বাধ্য হয়েছে, তারা চলে এসছে, তাদেরকে নাগরিকত্ব দিয়ে দাও। সেখানে অন্য সংখ্যালঘুদের দেওয়া হলো, মুসলিমদের দেওয়া হবে না। এবং মুসলিমদের পরবর্তীকালে যেটা হবে যে ভারত সরকার বলতে পারে সিএ মারফত আমরা সকলকে নাগরিকত্ব দিয়ে দিয়েছি, এবার তারা এনআরসিতে যেতে পারে। এনআরসিতে গেলে যে সংখ্যালঘু <clears throat> মুসলিম তারা যারা এদেশে রয়েছে এবং ওই সময়ের মধ্যে এসছে, তারা স্বভাবতই নাগরিকত্ব পাবে না, এবং তখন সেক্ষেত্রে তাদেরকে হয়তো আহ অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে তারা প্রতিপন্ন করতে পারবে, যেটা আরএসএস এর বহু দিনের বহু বছর আগেকার হচ্ছে যে প্ল্যান, সেই মতো যে সিএএ করে দিয়েছি, সবাই নাগরিকত্ব পেয়ে গেছে যারা অন্য দেশ থেকে এসছে, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে এসছে, তারা নাগরিকত্ব পেয়ে গেছে। কিন্তু যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষকে সেটা দেওয়া হবে না, তাই তারা অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত হবে এবং পরবর্তীকালে এনআরসি হলে, জাতীয় নাগরিক পঞ্জি তৈরি হলে সেখানে তারা স্বভাবতই নাগরিক হিসাবে নিজেদের দাবি পেশ করতে পারবেন না এবং তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবেই রাখা হবে দেশে, হয়তো ভোটাধিকারও কেড়ে নিতে হবে বা কেড়ে নিতে পারে ভারত সরকার। তো সেই দিকেই হয়তো এগোচ্ছে আরএসএস এর যে প্ল্যান, আর অন্য কিছুই নয়, এগুলো হচ্ছে তার আগাম কতগুলো প্রস্তুতি। তো সেই হিসাবে তো সিএএ চালু হয়েছে। তো আমাদের যাই না আমাদের এখানে চালু করার পরে বিজেপি আলটিমেটলি কতটা লাভবান হবে, কারণ হচ্ছে এই সিএএ যে ফরম্যাট যে করা হয়েছে তাই নিয়ে ইতিমধ্যেই আওয়াজ উঠেছে মতুয়া সম্প্রদায়ের মধ্যে থেকে যে তারা শর্তাধীনে কোনো নাগরিকত্ব চান না, কিন্তু পোর্টালে যে যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে তাদেরকে অনেক হলফনামাই তাকে দিতে হবে, সেগুলো তারা দেবেন কিনা বা তাদের যে শংসাপত্রগুলো যেগুলো চাওয়া হয়েছে সেই শংসাপত্রগুলো তারা দিতে পারবেন কিনা সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এই শংসাপত্র দিয়ে বা এই হলফনামা দিয়ে তারা আরো নাগরিকত্ব নেবেন কিনা বা নাগরিকত্বের জন্য আবেদন করবেন কিনা এটাই এখন দেখার, এবং এতে বিজেপি কতটা লাভবান হবে ক্ষতি হবে সেটা আগামী লোকসভা ভোটই ফলাফলে বোঝা যাবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।